Hello guys, welcome back to my new blog. আজকের ব্লগে আমি ছিলাম আমাদের বাড়ির ছাদের ওপরে, আর সময়টা ছিল ঠিক সন্ধ্যাবেলার একটু আগে। একদম মেঘাচ্ছন্ন আকাশ, বৃষ্টি হবে হবে ভাব। যদিও কিছুক্ষণ পরে আমার টিউশন ছিল, তো এই বৃষ্টিটা কিছুক্ষণ পরে নেমে যায়। তো বৃষ্টি নামার আগে আমি ভিডিওটা তৈরি করি। আর তারপরেই আজ দুপুরবেলা একটি ভিডিও আমি তুলেছি, সেটা হচ্ছে এটি আমার একটি ছোট্ট ভাই, এ দেখুন নিজে নিজে কিভাবে ডিম ছুলে খাচ্ছে একা একা, কতটা বুদ্ধি সম্পন্ন। বয়স কিন্তু খুব জোর হলে 2 বছর হবে। দেখুন ডিম ছোলার কায়দা দেখুন কত সুন্দর, ছোট্ট একটু ছেলে কত সুন্দর করে ডিম ছুলে একা একাই খাবে। ও যে এটা যে ডিম, দেখুন ওর মাথায় সেই বুদ্ধিটা কিন্তু আছে, এটা ছুলে খেতে হবে। তো তারপরে আমি ব্যাংকে গেছিলাম। তো দুপুরবেলা যখন আমি ব্যাংকে যাই, তো যদিও জানো তোমরা আমি একটি বেসরকারি স্কুলে জব করি, তো ব্যাংকে গিয়েছিলাম বিশেষ দরকারে। তো ব্যাংকের সিঁড়িতে করে যখন আমি উপরে উঠছি ব্যাংকে, তখন দেখি ওপরে এই পাখির বাসা। আর দেখুন মা পাখি এসে শিশুদেরকে কি খাওয়াচ্ছে। এটা কিন্তু সত্যি একটি বিরল দৃশ্য। এরকম দৃশ্য কিন্তু সচরাচর আপনি দেখতে পাবেন না, ভাগ্য ভালো থাকলে তবেই দেখতে পাবেন। দারুণ একটা ব্যাপার, দারুণ। আমি নিজের চোখে তো উপলব্ধি করেছি, আমি বুঝতে পেরেছি। আর ঝড়ের কিছুটা অংশ যেটা আমি ফেস ছাড়াই তুলেছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে, ততক্ষণ ভালো থাকুন।